কি লিখেছো?
অফিসে না।
2 নাম্বার কি লিখেছ? আর আরেকটা কি হইতে পারে? হ্যাঁ না, সবসময় স্যার আরেকটা জিনিস হতে পারে, এটা সমবয়স। আচ্ছা, 3 নাম্বার কি? পরিসীমা। ওকে, আর বাকি জিনিস আমরা পারছি তাই না? বাকি জিনিস তো সমস্যা নাই। বাকি জিনিস বলতে এক কথা প্রকাশ না করলে পারবো না, এটা আমি বুঝাইলে লাভ নেই, ঠিক আছে? এটা ভাব সম্প্রসারণ যদি তুমি পাশে না করো, যদি একবার ভালো করে রিভিশন না দাও তাহলে পারবো না। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। এই লাইনগুলা যাহারা রিদিকা যারা ভালো করে খেয়াল করো, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে তো সর্বসুখ আমার বিশ্বাস, এই লাইনগুলা ভালো করে মাথায় রাখবা। এই লাইনগুলো তো তোমার এলোমেলো শব্দগুলো আসতে পারে। কাজে দেখো তুমি আসলে লাইনগুলো পড়ছো কিনা বা ভাব সম্প্রসারণ সম্পর্কে তোমার আইডিয়া আছে কিনা, বা তুমি এগুলা কিন্তু চিরন্তন সত্য, মানে সার্বজনীন কিছু কথা থাকে না, এগুলো হলো তার মধ্যে পড়ে, ঠিক আছে? এই কথাগুলো হারিয়ে যাবে না, এই কথাগুলো আমার তোমার তৈরি না, এই কথাগুলো যুগে যুগ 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 ধরে তোমার দাদা নানারাও এই কথাগুলো শুনে আসছে। একইভাবে নদীর এপারে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারে সর্বসুখ আমার বিশ্বাস, এটা তোমার দাদাকেও তুমি জিজ্ঞেস করো, তোমার দাদাও বলতে পারবে যে হ্যাঁ এই লাইনটা আমাদের শোনানোর সময় ছিল। এই লাইনগুলোর কাজে, এই লাইনগুলোর মধ্যে আমরা কি করতে পারবো না, কিছু কিছু কথার মধ্যে আমরা কখনো কি করতে পারি না, কোনো কিছু ব্যবহার করতে পারি না বা উল্লেখ করতে পারি না। এগুলোর লাইনগুলো আমাদের মস্তকে ঢুকায় রাখতে হয়। তো এগুলো হলো সে জিনিস, এগুলো আমাদের দিলের মধ্যে ঢুকে রাখতে হবে। এই লাইনগুলোর মধ্যে দিয়ে যদি এমন দেয়, ও পারে কেটে দিল, দিলই না, মিসিং, হয়তো দিল নদীর ওপার, নদীর আমার বিশ্বাস দিল ছাড়িয়া, এরকম একটা কিছু দিল, হয়তো একটা দিল না, তখন তোমার মিলাইতে হবে যাচ্ছে এই ধরনের লাইন একটা, এই লাইনগুলোর সাথে পরিচিত হতে হবে। কথা বুঝাইতে পারলাম? Hello hello hello, microphone testing, শুনতে পাচ্ছি?
জি মিস।
মিলাইছি সব? আচ্ছা, এখন তোমাদের আমি একটু পড়া দিয়ে দিচ্ছি। আমাদের কবি পরিচিতি, আমাদের পড়াচ্ছিলাম সুফিয়া কামাল, তাই না? আচ্ছা, তারপরে তারপরে আছে মোহাম্মদ জাফর ইকবাল, এটা আমাদের এবার দরকার নাই। হ্যাঁ, এবার গুলি মারলেও মোহাম্মদ জাফর ইকবাল সম্পর্কে আসার কথা না, আমার ধারণা যেটা, মোহাম্মদ জাফর ইকবাল তো এবার ওনার সম্পর্কে আসার কথা না। হ্যাঁ, তোমরা একবার ধারণা নিলে নিয়ে নিতে পারো। তো আচ্ছা, ইব্রাহিম খা, ইব্রাহিম খা, হুমায়ুন আজাদ, রোকনুজ্জামান খান, রোকনুজ্জামান খান, কাজী নজরুল ইসলাম, ঠিক আছে। আর আরেকটা বিষয়, আমাদের তার মানে আমাদের ইব্রাহিম খান থেকে আমাদের এই চারটা কালকে আমাকে পড়া দিবা কাজী নজরুল ইসলাম পর্যন্ত, কালকে আমি ক্লাস লিখে দিব কাজী নজরুল ইসলাম পর্যন্ত, ইব্রাহিম খান থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম পর্যন্ত। আরেকটা বিষয়, তোমরা এক নজরে এই যে এক নজরে একটু যদি একবার তোমরা একটু দেখে রাখতে চাও জাফর ইকবাল সম্পর্কে, তো একবার একটু দেখে রাখতে পারো। কিন্তু এইবার জাফর ইকবাল সম্পর্কে আসার কথা না, কারণ ওনার সব বই পড়ে ফেলা হয়েছে, তো ওনার আর কোনো ওনার সম্পর্কে তথ্য দেওয়ার কথা না, থাকার কথা না, যেহেতু গুগল থেকেও মনে হয় নাই ওনার তথ্য। তো তারপরে যাই হোক, তোমরা যদি জেনে রাখতে চাও তো জানো, জানার কোনো শেষ নেই। কাজী নজরুল ইসলাম পর্যন্ত খুব ভালো করে জানবা, পড়বা, পারলে আমি যতটুকু লিখছি তার থেকেও বেশি জানার চেষ্টা করবা। আচ্ছা, আমরা আমরা এই আরো কিছু যে অনুধাবনগুলো শেষ করে আমরা আমাদের যত গ্রামার হয়েছে একটু খেয়াল করো। আচ্ছা, আমাদের যতটুকু গ্রামার হয়েছে, আমাদের বই ভিত্তিক কিন্তু গ্রামার গুলো পড়তে হবে। বারবার বলতেছি বই ভিত্তিক গ্রামার গুলো পড়তে হবে, সেই সাথে এক কথায় প্রকাশ এগুলো রাখতে হবে। আর তোমরা পদের ব্যবহার বারবার বলছি, পদের যে ব্যবহার, পদ কোথায় কোনটা বসে, বইয়ের মধ্যে বাক্য, পদ, এগুলো একটু ভালো করে তোমরা একটু যেখানে পাও, গাইডে পাও, যাই পাও, একবার করে দেখে ফেলবা যে আমি পারি কিনা, আমি ভুলে গেলাম কিনা, ঠিক আছে? এই গ্রামার গুলো মনে রাখবা। আর আমাদের এই অনুধাবনটা শেষ হলে আমরা একটু মডেল টেস্ট নিয়ে, আমাদের তো আর কোনো কিছু বাকি নেই, বাংলায় কি রিভিশন দিতে বা কোনো কিছু পড়ার বাকি আছে কি? আমাদের জানা মতো মোটামুটি বাংলাটা শেষ হয়ে গেছে গ্রামার, কিন্তু আমাদের তো গ্রামার আসলে পরীক্ষার আগের দিন পর্যন্ত নতুন নতুন কিছু সৃষ্টি হবে, করতে হবে। ফার্স্ট পেপার তো শেষ, তো আমরা আবার রিভিশন শুরু করব। কিন্তু আমরা সেই সাথে মডেল টেস্ট যেটা, সেটা আইডিয়াল বইয়ের পিছনে যে কিছু মডেল টেস্ট এবং বিগত বছরের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করবো। সেই প্রশ্নগুলো আলোচনা করতে গেলে কিন্তু আমাদের যেটা হবে, ওখানে আমরা বিভিন্ন টাইপের গ্রামার পাবো, বিভিন্ন টাইপের প্রবলেম পাবো, সেই প্রবলেম গুলো যখন আমরা আলোচনা করবো তখন আমাদের আরো পড়াগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আমরা যেখানে যত বুঝতেছিলাম না ওগুলো সলভ করতে গেলে আমাদের ধারণা হবে। আচ্ছা, ক্লিয়ার। আচ্ছা, আমাদের 7 নম্বর থেকে শুরু। সুন্দরকে জানার যে জ্ঞান তার নাম নন্দন তত্ত্ব। একটু খেয়াল করুন, নন্দন তো সবাই খাতা কলম নিয়ে বসে, আমি কিন্তু এর মধ্যে একটা জিনিস লিখতেও দিব। আচ্ছা, নন্দন তত্ত্ব মানে সুন্দরকে বিশ্লেষণ করা, সুন্দরকে আরো গভীরভাবে উপলব্ধি করা। উপলব্ধি করা মানে ধারণা করা, ধারণা করা। হ্যাঁ, উপলব্ধি করা মানে আচ্ছা, তো এখন উপলব্ধি করা মানে ধারণা করা, উপলব্ধি করা মানে কি আমাদের। আচ্ছা, সব সুন্দরের সৃষ্টির মধ্যে একটা রূপ আছে, তার নাম স্বাধীনতা, অপর নাম যা খুশি তাই করা। সব সুন্দরের সৃষ্টির মধ্যে একটা রূপ আছে, মানে একটা সৌন্দর্য আছে, তার নাম স্বাধীনতা, অপর নাম কি যা খুশি তাই করা। মানে আমাদের এখন বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের সাথে কিন্তু এটা পুরোটাই মেলানো। আমরা কিন্তু বারবার বলি সবসময় সমসাময়িক ঘটনা নিয়ে জানবা বুঝবা যে আমাদের যে স্বাধীনতা, আমাদের স্বাধীনতা মানে যা খুশি তাই করা। যা স্বাধীন মানে বুঝি কি, আমি স্বাধীন। এখন এই যা খুশি তাই করার মধ্যে কিন্তু একটা বিষয় আছে, সেটা আমি বলতেছি। যে কাজ সকলকে আনন্দ দেয়, খুশি করে তাই সুন্দর। যে কাজ সকলকে আনন্দ দেয় কমা খুশি করে তাই সুন্দর। মানে আমার যে কাজ আমি স্বাধীন, কিন্তু স্বাধীন মানে আমাকে যে কাজটা আমি করব আমাকে আনন্দ দিবে, অন্যকে আনন্দ দিবে, আমার সেই স্বাধীন কাজটার জন্য কেউ বিরক্ত হবে না। যে আমি আমার বাসায় বসে আছি, যেটা আমার বাসা, আমি যা খুশি তাই করতে পারি। আমার মন চাইলো বারান্দা দিয়ে সময় পানি ফেলতেছি, বারান্দা দিয়ে কাগজ ফেলতেছি, পাশের বাসার উপর দিয়ে ঢেলে দিতেছি, কারণ আমার বাসা, আমার যা খুশি তাই করতে পারি, আমি কারো জায়গা করতেছি না। তো এটা হলো কি, এটা কি স্বাধীনতা হলো? এটা অন্যকে কি করা হলো, ডিস্টার্ব করা হলো, তাহলে এটা কিন্তু আনন্দদায়ক না। আচ্ছা, তাহলে খুশি যে অন্যরা খুশি থাকে সেটাই কি সুন্দর? স্বার্থপর ও অসঙ্গত আমি খুশি নয়, মানে এটা মানে আমি যেটা, এটা র আসছে যে স্বার্থপর ও অসঙ্গত হওয়াকেই মানে সুন্দর না, যে আমি স্বার্থপর হলাম এবং অসঙ্গত আমি, এটাই কিন্তু খুশি না, রটা থাকবে না। অনেকে মনে করে, অনেকে মনে খুশি বিস্তার করা আমি, মানে অনেকের মনে যে খুশির বিস্তার করা, যে সেটাই কি, সেটাই আমি ছড়ানো। মানে আমি স্বার্থপর হয়ে অসঙ্গত মানে যে সঙ্গতি ছাড়া কাজ, যেটা কাজের সাথে মিললো না, মানে সঙ্গতি ছাড়া কাজ করলাম, যে মানে মন চাইলো আমি ঢেল দিলাম, পাশে বিলে একটা ঢেল দিলাম, মন চাইলো আমি উপর থেকে ধাপ ধাপ করে, আমরা বিল্ডিং এ থাকি, উপর থেকে ইচ্ছা মতো শিল পাটাতে গুতাগুতি করলাম, বা বাচ্চারা দেখা যায় চেয়ার খুব জোরে টান দিল, তাহলে কি হলো, নিচে শব্দ হলো না? বলতে পারছি এটা আমার বাসা, আমি তো স্বাধীন, আমি যা ইচ্ছা তাই করতে পারি, কিন্তু নিচতলা একটা মানুষ থাকে, উপর থেকে খুব জোরে চেয়ার টান দিল, খুব জোরে লাফালাফি করলো, তাহলে তার সব সমস্যা হচ্ছে না? এটা কি হলো? এটা কিন্তু খুশি হওয়া না। খুশি কোনটা? যেটা আমি অন্যকে খুশি দিতে পারি। অন্ধকার ঘর আলোকিত করার জন্য নিয়ম মেনে প্রদীপ জ্বালতে হয়, ঘরে অসঙ্গত আগুন লাগিয়ে ঘর আলোকিত করা না। কথাগুলো কিন্তু একটু অন্যরকম, একটু খেয়াল করো। অন্ধকার ঘর আলোকিত করার জন্য নিয়ম করে প্রদীপ জ্বালতে হয়। অন্ধকার ঘরকে আলোকিত করার জন্য, যে তোমার অন্ধকার ঘরকে যখন আলোকিত করবা, নিয়ম করে আমাকে কি করতে হবে? প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপ মানে বাতি। এখন বাবা আমাদের লাইটের যুগ, সেই লাইট হতে পারে। প্রদীপ মানে যে আমরা বাতি অর্থ বুঝিয়েছি, যে সেটা আমি অন্ধকার ঘরকে আলো করার জন্য আমি আলো জ্বালাতে পারি, সেটা আমি নিয়ম করে। কিন্তু ঘরে অসঙ্গত আগুন লাগিয়ে কিন্তু ঘর আলোকিত করা নাই। কিন্তু আমি ঘরকে আগুনই ধরাই দিলাম, আগুন ধরাইলেও কিন্তু দাও দাও করে আগুন ধরলো, তারপরেও কিন্তু আলোকিত হইলো, কিন্তু ওই আলোকিত আমার কোনো কাজ লাগলো? ওই আলোকিত আমার লাইফে কোনো কাজ লাগলো না। আগুন কি করলো? সবকিছু খেয়ে ফেললো। তাহলে হইলো? তাহলে সেই আলোকিত কিন্তু আমার লাইফে কাজ লাগলো না। তাহলে আলোকিত কোনটা? যেটা করতে হবে, একটা প্রদীপ জ্বালিয়ে আমাকে চারিদিকে আলোকিত করা, ঠিক আছে? সেটা আমি নিয়ম করে প্রতিদিন আমি সন্ধ্যার সময় প্রদীপ জ্বালাই, আমার ঘরটা আলোকিত থাকে, আমি সুখী শান্তিতে থাকি, আমি নিয়ম করে পড়ালেখা করি, ভাত খাই, আবার ঘুমের আগে আমি ওই আলোটা নিভিয়ে আমি আবার ঘুমিয়ে পড়ি, পরের দিন সকালে আবার নিয়ম করে আলো জ্বালাই। এটা আমার প্রতিদিনের আলোকিত করা, একটু একটু করে আমি উন্নতির দিকে যাচ্ছি, হ্যাঁ, আমি ডেভেলপ করছি, আমি আমাকে গুছিয়ে চলছি। আর যদি এমন হয় আলোকিত করতে যে একদম আমি স্বাধীন, আমি একদম সব ধরে আলোকিত করবো, বাসার মধ্যে আগুন ধরে আলোকিত করলাম, তাহলে কিন্তু সবকিছু পুড়ে গেল, তাহলে কিন্তু সেটা আমাকে স্বাধীনতা দিল না, আমাকে কি নির্ভুলতা পরিচয় দিলাম। আচ্ছা, এখানে দেখো 2 নাম্বারটা আমি একটু বলি, এটা আমি তোমার সাথে আলোচনা করছি। স্বার্থপর মানে যে নিজের কথাই শুধু ভাবে, হ্যাঁ? নিজের জন্য ভাবা, যে শুধু নিজের জন্য ভাবে তাকে স্বার্থপর বলে। আগুন শব্দের দুটি সমার্থক শব্দ লেখো, এটা তোমরা জানো। আগুন শব্দের দুটি সমার্থক শব্দ কি লেখো তো দেখি। এই তোমাদের এটা সময় দিলাম মাত্র। আর আগুন শব্দের সমার্থক শব্দ কি লেখো তো দেখি অনলাইনটা। কিসের?
জি মিস, লিখছি।
দুটো সমার্থক শব্দ, সমর্থক। আগুন শব্দ দুটো সমার্থক শব্দ
মিস, নাগ।
কি বলেন?
অগ্নি, অনল, দহন, বহ্নি।
দেখছো কতগুলো বলে ফেললো। সর্বভোগ। আচ্ছা, সুন্দরের বিপরীত শব্দ কি লেখো?
সুন্দরের বিপরীত শব্দ কি হৃদয়? সুন্দরকে গভীরভাবে উপলব্ধি করার নাম কি? নন্দন। নন্দন তত্ত্ব মানে সুন্দরকে বিশ্লেষণ এবং গভীরভাবে, এটা লেখা আছে দেখো, নন্দন তত্ত্ব মানে সুন্দরকে বিশ্লেষণ করা এবং সুন্দরকে গভীরভাবে উপলব্ধি করা, এতটুকু লিখতেই হবে। নাম্বার কিন্তু 2। অন্ধকার ঘরে কিভাবে আলো জ্বালাতে হবে? রিদিকা, রিদিকা ভৌমিক।
জি মিস।
কিভাবে আলো জ্বালাতে হবে অন্ধকার ঘরে?
মিস, কিছু শোনা যাচ্ছে না।
নিয়মিত প্রদীপ জ্বালাতে হয়। ঘরে অসংখ্য আগুন লাগিয়ে ঘর আলোকিত করা যায় না। এজন্য প্রতিদিন এই নিয়মিত প্রদীপ জ্বালাতে হয়।
আমরা প্রতিদিন নিয়মিত প্রদীপ জ্বালিয়ে ঘরকে, অন্ধকার ঘরকে আলোকিত করতে পারি। প্রতিদিনের কারণে এটা কি, এই প্রদীপ প্রতিদিন আমরা জ্বালিয়ে আমাদের জীবনটাকে সামনের দিকে ধাবিত করি। কারণ কি, আমাদের আলোকিত করলে তখন আমরা কি করতে পারবো? আমরা আমাদের কাজে কর্মে সব দিকে আমরা মনোযোগী হতে পারবো, তাই না? অনুচ্ছেদে স্বাধীনতা কি অর্থে ব্যবহৃত হয়েছে? কি অর্থে? এটা লেখো, এটা আমি সকলদের লিখেছি, এই জন্য তোমাদের খাতা কলম দিয়ে দেবো। অনুচ্ছেদে স্বাধীনতা কি অর্থে ব্যবহৃত হয়েছে? এইখানে স্বাধীনতা কি বলেছি? স্বাধীনতার অপর নাম যা খুশি তাই করা, যে কাজ সকলকে আনন্দ দেয়, খুশি দেয়, তাই সুন্দর। তাই মানে কি? তাই সুন্দর অর্থে এটাই স্বাধীনতা, ঠিক আছে? যে অন্যকে তোমার আনন্দ দিচ্ছে, নিজেকে স্বার্থপর অসঙ্গত কাজ করে আমি না, সেটা আমি না। আমি কোনটা? আমি অন্যকে খুশি বিস্তার করা, আমি অন্যকে খুশি বিলিয়ে দিব, সেটা আমি। দেখো তো দেখি স্বাধীনতা কি অর্থে ব্যবহৃত হয়েছে অনুচ্ছেদে? আমি কিন্তু জিজ্ঞেস করবো, কেউ বসে থাকবো না। রাফিও,
জি মিস।
যারা এটা লেখো একটু, আমি জিজ্ঞেস করবো তোমাকে, অনুচ্ছেদে স্বাধীনতা কি অর্থে ব্যবহার হয়েছে? রিনা লিখতেছি?
জি মিস।
এই 13-র মধ্যে লেখা শেষ করবা। এটার নাম্বার 3, আজকে এত সময় নাই, 11 বাজে, 2 মিনিট সময় আছে আরো।
আসলে এটার জন্য সময় তোমাদের 2 মিনিট দেওয়া উচিত, নাম্বার 3। হ্যাঁ, 12 আর 1 মিনিট। ওকে, আচ্ছা, ইয়ে কি বলে জিনা,
জি মিস।
তুমি কি লিখছো সেটা বলো।
আম, স্বাধীনতা আহ, আহ, তো, স্বাধীনতার অর্থ হলো যা খুশি তাই করা। এই এই অনুচ্ছেদে স্বাধীনতা ব্যবহৃত হয়েছে। যে কাজ সকলে আনন্দ দেয়, খুশি করে তাই সুন্দর। স্বার্থপর বা অসঙ্গত আমির খুশি নয়। অনেকে মনে করে খুশির বিস্তার করা আমি। তারপর মিস, এইটুকুই লিখছি, আর পারতেছি না।
ইয়ে সৃজা রয়, তুমি কি লিখছো? সৃজা রয়, তাসনিয়া সাবা, রিয়া বলো কি লিখছো? বলো, জোরে করে বলবা। এরপর আরাফাত রেডি থাকবা।
কে? আরাফাত। নূর কি লিখছো? তাজল। আচ্ছা, তোমাদের এখানে আমি একটু আর একটু বলি। হ্যাঁ বসো। এখানে অনুচ্ছেদের স্বাধীনতা কি অর্থে ব্যবহার হয়েছে তোমরা একটু ভালো করে খেয়াল করো, কথাগুলো খেয়াল করো, তোমরা কিভাবে বানিয়ে লিখবা। এগুলা আজকে যেটা লিখলাম তুমি বাসায় বসে পড়ে দেখো।
মিস, আমি বলবো।
হ্যাঁ বলো। বলো।
অনুচ্ছেদে স্বাধীনতা বলতে বোঝানো হয়েছে যা খুশি তাই করতে পারার অধিকার, কিন্তু এমন কিছু করার অধিকার আমাদের নেই যা অন্যদের ক্ষতি করবে। আমাদের আশেপাশের পরিবেশ ও মানুষের অসুবিধা সৃষ্টি করবে না এমন কাজ করতে পারার অধিকার।
কি হইলো?
স্বাধীনতার কথা বলে কেউ কারো ক্ষতি করার অধিকার রাখে না।
ওকে, গুড, ঠিক আছে। ও অনেক কিছু লিখেছে, এইটাই কথা, ঠিক আছে, যে স্বাধীনতা মানেই যেটা বোঝাচ্ছে যে আমি আমার মতন চলতে পারবো, কিন্তু আমার মতন চলাটা এমন না যে কাউকে ক্ষতি করা, ঠিক আছে। আমি নিজের ভালো এবং অপরের ভালো ভেবে আমাকে স্বাধীনতার ব্যবহার করতে হবে। স্বাধীনতা মানে অপব্যবহার না, যে আমি স্বাধীনতা পেয়েছি এটার ব্যবহারটা আমি খুব যা ইচ্ছা তাই ভাবে করবো, তা কিন্তু না। এখানে মূল কথা এটাই বুঝিয়েছে, ভাষাগুলো এমন দিয়েছে তোমরা ওই ভাষার সাথে মিলিয়ে মিলিয়ে তোমরা অ্যান্সার গুলো করতেছো যে আমি না, এটা না, তো এটা তো বইয়ের ভাষা, বাট তুমি তোমার ভাষা ব্যবহার করো যে হ্যাঁ সকলকে আনন্দ দেওয়া স্বাধীনতা মানে আমার স্বাধীনতা মানে অন্যকে আনন্দ দেওয়া, আমার স্বাধীনতা মানে অন্যকে কাজে হেল্প এগিয়ে নেওয়া, অন্যের কাজে সহযোগিতা করা, অন্যকে কষ্ট না দেওয়া, এটা হলো আমার স্বাধীনতা, ঠিক আছে।
আচ্ছা, একদল লোক মনে করতেন এই সংস্কৃতির ভাষায় বাংলার জননী, বাংলা সংস্কৃতির মেয়ে, তবে দুষ্ট মেয়ে, সে মায়ের কথা মতন চলেনি, না চলে চলে অন্যরকম হয়ে গেছে। তবে 19 শতকের আরেক দল লোক ছিলেন যারা মনে করতেন বাংলার সাথে সংস্কৃতি সম্পর্ক বেশ দূরে। তাদের মতে বাংলা ঠিক সংস্কৃত কন্যা নয়, অর্থাৎ সরাসরি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি ঘটেনি, ঘটেছে অন্য কোনো ভাষা থেকে। সংস্কৃত ছিল সমাজের উঁচু শ্রেণীর মানুষের লেখার ভাষা। আচ্ছা, তোমরা যারা বাংলা নিয়ে বা মানে বাংলা নিয়ে যারা গবেষণা করে বা বাংলা যারা পড়েছে, যেমন আমরা বাংলা নিয়ে সাবজেক্ট নিয়ে, আমার সাবজেক্ট ছিল বাংলা, আমরা ওখানে পড়তে যেয়ে দেখেছি যে বাংলার যে আদি কথা বা আদি বিষয় যেটা, আসলে বিভিন্ন মতামত, সংস্কৃত ভাষা না এইটা না ওইটা, এরকম ভাষা থাকে। তো এগুলো আসলে দ্বিমত যে আসলে কি এটা সংস্কৃত ভাষা থেকে আসছে। আমরা তো সংস্কৃত ভাষা জানি, সংস্কৃত ভাষাটা আমাদের সবথেকে প্রাচীন ভাষা, যেটা খুব পুরোনো ভাষা, এবং এই ভাষাটা খুব কঠিন। সংস্কৃত ভাষাটা আমাদের একটা প্রাচীনতম ভাষা। ভাষা দিনে দিনে ভাষা পরিবর্তনশীল। যদি এরকম কোশ্চেন কিন্তু থাকে, ভাষা কি পরিবর্তনশীল, তখন তো অনেকেই দেয় না, ভাষা তো নোট বানাই, ভুলটা অনেকেই করে। কোশ্চেনটা কত সালে যেন আসছে, ভাষা পরিবর্তনশীল কিনা।
1 মিনিট আছে।
তো তোমরা যেটা করবা, ভাষা পরিবর্তনশীল, কালে ক্রমে ভাষা চেঞ্জ হয়ে আসছে। আজ থেকে 10 বছর আগেও মানুষের যে ভাষা ছিল ওই ভাষার সাথে এই ভাষা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। দেখবে এখন ভাষার শর্টকাট করে কথা বলি আমরা, ই করে কথা বলি। আর তার আগেও যদি তুমি দেখো যে ভাষার বিষয়ে অনেক পুরোনো মুভি দেখতে দেখো, সেখানকার ভাষাগুলো অন্যরকম। তো ওই ভাষাগুলো কি শুধু সিনেমার জন্য করা হয়েছিল তা না, সেই সময় তৎকালীন ভাষাটাই এরকম ছিল। এখন আমাদের সময় যে সিনেমাটা করা হচ্ছে সেটা তো আমার ভাষা অনুযায়ী করা হচ্ছে, সহজ হবে মানুষকে বোঝানোর জন্য। তাহলে সেই সময় যে ভাষাটা সিনেমা হল করা হচ্ছে সেই মানুষদের বোঝানোর জন্য, তাই না? তাহলে ভাষাটা তখন তেমনই ছিল। তো এইটা যে সংস্কৃত ভাষাটা ধারণা করেছে ওখান থেকে বাংলা আসছে, আবার বলে না এটা ওখান থেকে আসলে ভাষাটা, বাংলা ভাষাটা আসছে অন্য কোনো জায়গা থেকে। ধীরে ধীরে এটা চেঞ্জ হয়েছে, এক একজনের এক এক মতামত, এটা কোনো নির্দিষ্ট কোনো মতামত কেউ দিতে পারেনি। আচ্ছা, তাহলে এটাই বলতেছে যে ভাবতেছে বাংলা সংস্কৃতির মেয়ে মানে দুষ্ট মেয়ে, যে সে মা কথা শুনতো না, যে কারণে মা সংস্কৃত ভাষার কথা না শুনে আজকে বাংলা ভাষায় আমরা রূপ হয়ে গেছি, যে আমরা আমাদের ভাষায় কথা বলি। সংস্কৃত ভাষাটা তোমরা দেখছো কিরকম, এরকম এরকম চিহ্ন দেওয়া কিছুটা এর মতো। সংস্কৃত ভাষা দেখলে লেখা সার্চ দিলেই তোমরা পাবে। হ্যাঁ, সংস্কৃত ভাষাটা বুঝি না, মানে তৈরি করা, সৃষ্টি হওয়া, ঠিক আছে? তো তৈরি হওয়া এরকম জিনিস। তো এইটাই তারা মনে করতেছে যে একজন সংস্কৃতি সম্পর্কে তার সাথে ভাবতেছে যে এই সংস্কৃতি সম্পর্কের সাথে ভাষা অনেক দূরে। আবার অনেকে মনে করতেছে না এটা কন্যা। তো এই যে এরকম এই ভাষার বিভিন্ন মনে হচ্ছে। আর সংস্কৃত ভাষা ছিল উঁচু শ্রেণীর ভাষা। উঁচু শ্রেণী বলতে কি? উঁচু শ্রেণী বলতে কিন্তু একদম বড় লোক মানে কিছু ধনী এবং শিক্ষিত ফ্যামিলি ছিল। হ্যাঁ, একটু সম্ভ্রান্ত পরিবার থাকে না আমাদের এই সময়, কিছু সম্ভ্রান্ত। এখন যেমন আমরা মোটামুটি সবাই একটা শিক্ষিত।
মিস, সংস্কৃত ভাষা তো অনেক কঠিন।
হ্যাঁ, সমৃদ্ধি মানে আর একটু উঁচু শ্রেণী মানে যাদের লেখাপড়া এবং আর্থিকভাবে যারা একটু ভালো ছিল, সেই তাদের বলা হচ্ছে যে উঁচু শ্রেণীর মানুষ, ঠিক আছে। আচ্ছা, জননী শব্দের বিপরীত শব্দ কি? আচ্ছা, উঁচু শ্রেণীর মানুষ বলতে আমরা কি বুঝলাম? একবার বলো, উঁচু শ্রেণীর মানুষ বলতে তারা কি 2 ইঞ্চি লম্বা ছিল সবার থেকে, বা তারা উপরে বসতো, বা বাকি মানুষ নিচে বসতো? শিক্ষিত এবং সম্ভ্রান্ত, শিক্ষিত এবং অবস্থাপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, জননী শব্দের অর্থ কি? জননী শব্দ তো
মিস, মা।
হ্যাঁ,
মাতা।
ঠিক আছে, জননী শব্দের অর্থ কি? মাতা। তার জননী শব্দের বিপরীত শব্দ কি?
মিস, বাবা।
বাবা।
পিতা।
জননী পিতা দিব, মাতা, মাতা হলো পিতা। জননী কি? জনক।
জন্মদাতা।
জনক, জনক, জননী, জনক। কি লিখবো আমরা? বাংলা ভাষায় দুষ্টু মেয়ে বলা হয়েছে কেন? বাংলা ভাষাকে দুষ্টু মেয়ে বলা হয়েছে কেন? ধারণা করা হচ্ছে যে সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষা আসছে, সংস্কৃতির পথ ধরে বাংলা ভাষা চলে নাই, যে কারণে বলা হচ্ছে যে সংস্কৃতি বাংলা ভাষার সংস্কৃতির মেয়ে বাংলা ভাষা বলা হচ্ছে। কথা শোনা নেই, সেজন্য কালক্রমে ভাষা চেঞ্জ হয়ে আসছে, এর জন্য দুষ্টু মেয়ে বলা হচ্ছে। বুঝতে পারলাম? এই পুরোটুকু তুলে দেওয়া যাবে না, নিজের ভাষায় তুলবা। মেয়ে শব্দ দুটি প্রতিশব্দ, এটা তোমরা জানো। তনয়া, তনয়া,
ঝি।
কিছু আছে। হ্যাঁ, আচ্ছা, বাংলা সংস্কৃতির মেয়ে, এর পক্ষে বিপক্ষে দুটি যুক্তি দেখাও। এখানে একটা কথা আছে মিস, আমার যদি সময় খুব কম দিচ্ছে। বাংলা সংস্কৃতির মেয়ে, এর পক্ষে দুটা যুক্তি, বিপক্ষে দুটা যুক্তি দেখাও। এখানে দুটো কথা আছে। আমাদের যে কোনো বিষয়ে গবেষণা করা দরকার। এই যে সংস্কৃত মেয়ে, এটা সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা নিতে হবে আসলে সংস্কৃত সম্পর্কে। এই একটা 4 নম্বর কোশ্চেনের জন্য কিন্তু তোমাদের আসলে না, এইটা সম্পর্কে ধারণা নেওয়া উচিত, ঠিক আছে? সেজন্য বলি পড়ার কোনো বিকল্প নেই, এত মুখস্থ করা হয় না। এখন আমি এই কোশ্চেনে অ্যান্সার দিব কিভাবে? বাংলা সংস্কৃতির মেয়ে, এর বিপক্ষে দুটো যুক্তি দেখাও, এর পক্ষ বিপক্ষ আমরা কিভাবে করছি? ধরো আমি জানি ইউনিফর্ম পরা আমার জন্য, আমাদের জন্য ভালো, আমরা শিখাইছি কি, হ্যাঁ, তোমাকে শিখাইছি যে যুক্তি পক্ষ বলো বিপক্ষ বলো। তুমি জানো যে স্কুল ড্রেস পরা অবস্থায় তুমি একটা মানুষকে দেখছো, স্কুল ড্রেস পরা না অবস্থায় দেখছো, আর তোমার কাছে যেটা মনে হচ্ছে তুমি সেটা সম্পর্কে যুক্তি।
কিন্তু বাংলা সংস্কৃতি নিয়ে তুমি সংস্কৃত সম্পর্ক জানো না, বাংলা ভাষা সম্পর্কে ভালো মতো জানো না, এটা সম্পর্কে যুক্তি দাঁড়া করাতে গেলে তোমার 12টা না 14টা বেজে যাবে যতক্ষণ না পর্যন্ত তুমি এইটার সম্পর্কে ধারণা নিতে পারবে। আমি আপাতত দুটা যুক্তি তোমাদের বলে দিচ্ছি। সেটা এক নাম্বার যেটা লিখতে পারি যে কালক্রমে এর বিপক্ষে হলো যে বাংলা ভাষা সংস্কৃত ভাষা থেকে আসেনি। হ্যাঁ, এটা একটা তোমরা দেখতে পারো যে বাংলা ভাষা সংস্কৃত ভাষা থেকে আসেনি, ধারণা করা হচ্ছে বাংলা ভাষা অন্য কোনো মাধ্যম থেকে আসছে, মেয়ে না। এবং আরেকটা দিতে পারো যে সংস্কৃত ভাষা কি, সংস্কৃত ভাষার ধারা এবং নিয়ম এবং যে পথ চলা এবং বাংলা ভাষার পথ চলা দুইটা আলাদা। এই দুটা কারণ দেখিয়ে তোমরা যুক্তি দিতে পারো। আর আমি ছোট্ট একটা লেকচার রেডি করার চেষ্টা করছি, তাহলে তোমরা এক নজরে এটা সম্পর্কে জানতে কথা, জাস্ট একটা আইডিয়া নিবা। আমার কথা বুঝতে পারছো? একটা আইডিয়া নেওয়ার জন্য আমি তোমাদের জাস্ট 5 থেকে 10 লাইনের একটা কি বের করবো। ওকে, তাহলে এটা তোমরা একটু।